Facebook এর নতুন সেট আপ storefront, এটাকে আপনারা কিভাবে সেট আপ করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। মূলত এই অপশনটার মাধ্যমে আপনারা Facebook থেকে আরও বেশি আয় করতে পারবেন। সো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো Facebook এর storefront, এটাকে আপনারা কিভাবে সেট আপ করবেন এবং এরপরে আপনাদেরকে বোঝাবো বা বলবো আপনারা সেটার মাধ্যমে কিভাবে আয় করবেন, ঠিক আছে? সো দেখেন আমার এই পেজে কিন্তু বর্তমানে দেখেন কালকে কিন্তু এই সেটআপটা এসেছিল। সো আমি এটা নিয়ে একদম ভিডিও বানাচ্ছি, একদম লাইভ প্রুফ দেখাবো। সো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে। আর সে সাথে ভিডিও যদি Facebook পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো দেখেন আমি আমার এই পেজের এখানে আসলাম। সো এটা কোথায় পাবেন সেটা আগে দেখা দিই, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, আপনার Facebook এর অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার প্রোফাইল অপশন আপনি চলে আসবেন। দেন এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, এরপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে মনিটাইজেশন নামে একটি অপশন দেখতে পারবেন, ডান পাশে সিঅল দেখতে পারবেন। যাদের এতগুলো টুলস থাকবে না তারা এখানে সিঅলে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ টুলস আপনারা এখানে দেখতে পারবেন আমার মতো। দেন এখান থেকে স্টোর ফ্রন্টে যদি সেট আসে আপনার ক্ষেত্রে এরকম সেট লেখা থাকবে, যেমনটা আমরা কন্টেন্ট মনিটাইজেশন যেরকম সেট আসে ঠিক সেরকম কিন্তু ইন্টারফেস এখানে দেখাবে, ঠিক আছে? সো আমরা কি করব, এরকম সেট আসলে সেট আপে আমরা ক্লিক করব এটাকে সেট করার জন্য। তারপর দেখেন আমাদেরকে বলতেছে এখানে দেখেন unlock a new way to earn, আমরা এখানে নতুন উপায়ে কিন্তু এখান থেকে আমরা আয় করতে পারবো, ঠিক আছে? সো আমরা এত কিছু বলবো না, আমি জাস্ট আপনাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দিব এখান থেকে কিভাবে আয় করা যায়। আমি এখান থেকে সাইন আপ এই অপশনে ক্লিক করে দিলাম। এরপর আপনারা কি করবেন, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। আবার এখান থেকে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর আমি একটু রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার পর আমি আবার এখান থেকে স্ক্রল করে আমার এখানে চলে আসবো এবং দেখেন এখানে কিন্তু আমার স্টোর ফ্রন্টের অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। সো এটা সেট আপ করার সময় কিন্তু আমার কোনো ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন, কোনো টিন সার্টিফিকেট ইনফরমেশন চাই নাই, ঠিক আছে? যদি আগে থেকে আপনি আপনার pay out account set up করে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু স্টোর ফ্রন্ট অপশনটা সেট আপ করার সময় আপনার কোনো অপশন তোকাবে না। এবং আমার মনে হয় যদি পে আউট অ্যাকাউন্ট আপনার সেট আপ না করাও থাকে তখনই কিন্তু আপনার পে আউটের সমস্ত ইনফরমেশন দেওয়ার জন্য স্টোর ফ্রন্ট অপশনটা সেট আপ করার সময় কোনো অপশন তোকাবে না। এখন দেখবো আমরা এখান থেকে স্টোর ফ্রন্ট অপশনে ক্লিক করব। আমি এখান থেকে এই অপশনে ক্লিক করলাম এবং দেখেন আমার ক্ষেত্রে এখানে এরকম একটি ইন্টারফেস শো হয়ে গেছে। এখন কথা হলো স্টোর ফ্রন্ট অপশনটার মাধ্যমে কিভাবে আয় করা যায় আরও বেশি।
Storefront অপশনটার মাধ্যমে মূলত আপনি কাস্টম ভিডিও বানিয়ে আপনি আয় করতে পারবেন। আমি সংক্ষেপে বুঝিয়ে বলি, এটার মাধ্যমে আপনি আপনার নির্দিষ্ট কোনো অডিয়েন্সের জন্য, সে যদি আপনাকে কোনো ভিডিও বানাতে বলে, তার জন্য আপনি একটা ভিডিও বানাবেন এবং সেটা আপনি এখান থেকে আপনি আপলোড করবেন স্টোর ফ্রন্ট থেকে। সেই ক্ষেত্রে ওই ব্যক্তি আপনাকে তার বিনিময়ে কিছু টাকা আপনাকে পে করবে এবং সেটার মাধ্যমে মূলত আপনি এখানে আয় করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে, আপনার কোনো একটা অডিয়েন্সের বার্থডে চলতেছে, জন্মদিন চলতেছে, আপনি চাইলে স্টোর ফ্রন্টের মাধ্যমে আপনি তাকে ইনভাইট করতে পারবেন একটি ভিডিও বানিয়ে এবং সেখান থেকে কিন্তু আপনি তার কাছ থেকে ভালো একটা পেমেন্ট নিতে পারবেন। মূলত এটার মাধ্যমে কিন্তু আয় করা সম্ভব। তাছাড়া কিন্তু ভিডিও বানিয়ে বা ফেসবুকের অন্য একটা অপশনের মাধ্যমে বা কোনো গিফটের মাধ্যমে কিন্তু এখানে ইনকাম করা কিংবা আয় করার কোনো অপশন নেই। জাস্ট আপনি কাস্টম ভিডিও বানাবেন আপনার অডিয়েন্সের জন্য, যে আপনাকে বানাতে বলবে তাকে আপনি ভিডিও গিফট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে আয় করতে পারবেন। আশা করি ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং সে সাথে স্টোর ফ্রন্ট অপশনটা আপনারা কিভাবে চালু করবেন কিংবা সেট আপ করবেন সেটাও আপনাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।